আসসালামু আলাইকুম। গত পর্বে আপনারা হজ ও উমরার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে তৃতীয় পর্বে জেনেছেন। ইকরামা রহমতুল্লাহ আলাইহকে জিজ্ঞাসা করা হলো, সারুরা কি? তিনি বললেন বলেন যে ব্যক্তি হজ উমরা কিছুই করে না অথবা যে ব্যক্তি কোরবানি করে না। শরহ মুশকিলুল আসার কিতাবে রয়েছে কথাটি। আজ চতুর্থ পর্ব, আজকে চতুর্থ পর্ব হবে ইনশাল্লাহ। আপনার ধৈর্য সহকারে একটু শুনুন। সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহ বলেন, জাহেলি যুগে যখন কোনো ব্যক্তি হজ করত না তখন তারা বলতো সে সারুরা, বৈরাগে। সারুরা অর্থাৎ বৈরাগী। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামে বৈরাগ্য নেই। যারা হজের সফরের সৌভাগ্য লাভ করেন তারা যেন আল্লাহর মেহমান। তাই প্রত্যেকের উচিত সর্বদা আল্লাহর আনুগত্য ও তার ইশক মোহব্বতের অনুভূতি নিয়ে সেখানে অবস্থান করা, বাইতুল্লাহ ও আল্লাহর অন্যান্য শেয়ার ও নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন করা, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, দ্বন্দ্ব কলহ, ঝগড়া বিবাদ এবং অন্যায় অশ্লীলতা থেকে সর্বাত্মকভাবে দূরে থাকা। কোরআন হাদিসে এ সম্পর্কে বিশেষ হুকুম নাজিল হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হজের নির্দিষ্ট কয়েকটি মাস আছে, যে ব্যক্তি সেসব মাসে ইহরাম বাদে নিজের উপর হজ অবধারিত করে নেয় সে হজের সময় কোনো অশ্লীল কথা বলবে না, কোনো গুনাহ করবে না এবং ঝগড়া করবে না। তোমরা যা কিছু সৎকর্ম করবে আল্লাহ তাআলা তা জানেন। সূরা বাকারা। উক্ত আয়াতে তিনটি বিষয় থেকে বিশেষভাবে নিষেধ করা হয়েছে। এক, ইহরাম অবস্থায় অশ্লীল কথা বলা, এমনকি স্ত্রীর সাথে যৌন উত্তেজনামূলক কথা বলাও নিষিদ্ধ। দুই, কোনো ধরনের গুনাহ হয় কোনো ধরনের গুনাহ হয় লিপ্ত না হওয়া। দুই, কোনো ধরনের গুনাহ হয় লিপ্ত না হওয়া। ইহরাম অবস্থার বিশেষ গুনাহ যেমন শরীরের কোনো স্থানে চুল, পশম বা নখ কাটা, আতর বা সুগন্ধি লাগানো, পশু শিকার করা, শরীরে উকুন মারা থেকে বিরূপ শরীরের উকুন মারা থেকে যেরূপ বিরত থাকবে, তেমনি সাধারণ অবস্থার গুনাহ যেমন অন্যকে কষ্ট দেওয়া, কুদৃষ্টি ও গীবত শেকায়েত থেকেও বিরত থাকবে। তিন, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া। এ ধরনের পাপ পঙ্কিলতা ও ঝগড়া বিবাদ মুক্ত হজকেই হাদিস শরীফে হজের এ ধরনের।